মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে মানবিক উদ্যোগ নিল ছাত্র সংগঠন এস আই ও। শুক্রবার দিনহাটা শহর কেন্দ্রিক পুটিমারি উচ্চ বিদ্যালয় ও গীতালদহ উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার্থী সহায়তা কেন্দ্রের আয়োজন করল ছাত্র সংগঠন Student Islamic Organisation of India Cooch Behar জেলা শাখার পক্ষ থেকে। পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই সহায়তা কেন্দ্রগুলিতে পানীয় জল, কলম, এক্সাম বোর্ড, স্কেল, চকলেট সহ প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। পরীক্ষার আগে ও পরে পরীক্ষার্থীদের মানসিক স্বস্তি দিতে সংগঠনের পক্ষ থেকে নানাভাবে সহযোগিতা করা হয় বলে জানা গিয়েছে। এই সহায়তা শিবিরগুলিতে উপস্থিত ছিলেন এস আই ও কোচবিহার জেলা সাধারণ সম্পাদক আশরাফুল হক, জেলা শিক্ষাঙ্গন সম্পাদক রাহুল হোসেন, জেলা জনসংযোগ সম্পাদক আব্দুর রহিম বাদশাহ। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক এস আই ও জেলা অর্গানাইজার তথা জেলা জমায়েতের অন্যতম সম্পাদক সেকেন্দার আলী, সাবেক শিক্ষাঙ্গন সম্পাদক জানাব সাজু মিয়া এবং জেলা সদস্য আব্দুস সালাম ও ব্রাদার হাবিব আহমেদ। সংগঠনের এই মানবিক উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন উপস্থিত প্রশাসনের প্রতিনিধি ও অভিভাবকবৃন্দ। তারা জানান, পরীক্ষার্থীদের পাশে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া নিঃসন্দেহে প্রশংসনীয়। এদিন সহায়তা কেন্দ্রগুলিতে উপস্থিত অনেকের মধ্যেই সংগঠনের পরিচিতি সংক্রান্ত লিফলেট, যুব প্রত্যাশা সংক্রান্ত তথ্যও প্রদান করা হয়। এসআইওর পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে ছাত্র সমাজ ও সমাজের কল্যাণে এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
আমাদের এস আই ও পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে কুচবিহার জেলার পক্ষ থেকে আজকে আমাদের দিনহাটা মহকুমার বিভিন্ন স্কুলে এই যে মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে এক্সাম হেল্প ডেস্ক এই আমরা করি, চলছে এটা। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষা যেমন একটা মহৎ পরীক্ষা, তেমনই ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম দিনে একটু ভয় ভীতির কাজ করে। তারা হয়তো অনেকেই বাড়িতে ভুলবশত কলম, স্কেল, বোর্ড এগুলো ছেড়ে এসে, সেই জন্যে আমরা যাতে ছাত্রছাত্রীদের এখানে একটা ন্যূনতম যাতে হেল্প হয় সেই উদ্দেশ্যে আমরা এই ইয়ে দিচ্ছি। স্কেল আছে আমাদের হেল্প সেন্টারে, বোর্ড, জলের বোতল, চকলেট, মানে এগুলো আছে, আমরা ছাত্রছাত্রীদের দিয়ে অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই হেল্প ডেস্কের পক্ষ থেকে একটা গাড়ি রাখা আছে, যদি কোনো শিক্ষার্থী ভুলবশত তার প্রয়োজনীয় ডকুমেন্টস বাড়িতে রেখে এসে, তাহলে আমাদের সে গাড়ি করে সেই ডকুমেন্ট পুরো পুরো সঠিক সময় নিয়ে আসারও ব্যবস্থা করেছি। এই উদ্যোগে আমরা প্রতি বছরে করি, এবছরও চলছে, আগামীতেও হবে।
আহ, আপনাদের এই প্রোগ্রাম ঠিক কত বছর থেকে চলছে?
আমাদের এই প্রোগ্রাম বিগত চার পাঁচ বছর থেকে চলছে, আগামীতেও চলবে।
আজকে কোচবিহার জেলায় কোথায় কোথায় এক্সাম হেল্প ডেস্ক আছে?
আমাদের আজকে কোচবিহার জেলা দিনহাটা মহকুমার মূলত দুটা ভেন্যু আছে, একটা হলো গিজালদা উচ্চ বিদ্যালয়, আর একটা আছে দিনহাটা পুটিমারি হাই স্কুলে।
আপনারা মূলত আহ, কি কি প্রদান করছেন?
আমরা মূলত প্রদান করছি বোর্ড, পেন, স্কেল, পানীয় জল এবং চকলেট।
পুরোপুরি কি ফ্রিতে?
হ্যাঁ, পুরোপুরি ফ্রি, এখানে কোনো পয়সা দিতে হবে না, কোনো পয়সা, নো পয়সা। ছাত্রছাত্রীরা আসবে, জাস্ট ওদের যেটা প্রয়োজন ওরা পছন্দ মতো নিয়ে যাবে। বাস।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রহিম বাদশাহ, আমি এস আই ও কুচবিহার জেলার জনসংযোগ সেক্রেটারি, পিআর সেক্রেটারি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।